Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। আর এখন সাজুগুজু করে কোথায় যাচ্ছি সেটাই ভাবছো তো? টানা অনেক দিন গরম সহ্য করার পর আজ এই 2-3 দিন হলো ওয়েদারটা বেশ মেঘলা আছে। বৃষ্টি যে খুব হচ্ছে সেটা আমি বলবো না, কিন্তু ওয়েদারটা বেশ মেঘলা মেঘলাই থাকছে এই 2-3 দিন। তাই ভাবলাম একটু যাই ঘুরে আসি আজকে। তো সেই জন্য আমার মামার ছেলের সাথে বেরিয়ে পড়লাম। ফার্স্টেই চলে এলাম স্টেশনে। স্টেশনে এসে ফার্স্টে কেটে নিলাম টিকিট। আর টিকিট কাটা হয়ে যাবার পর আমি অপেক্ষা করতে থাকলাম কখন আসবে ট্রেন। তো বেশ 15-20 মিনিট অপেক্ষা করার পর ফাইনালি দেখা পাওয়া গেল ট্রেনের। আর তারপর ঝপাঝপ ট্রেনে উঠে বসে পড়লাম একটা উইন্ডো সিটে। যেহেতু বসিরহাট থেকে উঠেছিলাম দুপুরবেলা ট্রেনে, তো বেশ ফাঁকাই ছিল। চলে আসলো দমদম, নেমে পড়লাম দমদম। আর এখান থেকে ধরবো মেট্রো, আর মেট্রো ধরে যাব শ্যামবাজার। আর আমি একা আসিনি, আমার সাথে এসছে এই দুই পাবলিক, একটা আমার মামার ছেলে আর একটা আমার মামার ছেলের বন্ধু। তো ওদের সাথেই আমি যাচ্ছি আজকে ঘুরতে। অনেক দিন পর বেরোচ্ছি, সেই লাস্ট পুজোর সময় মনে হয় বেরিয়েছিলাম, তারপর এই বেরোচ্ছি। তো চলে এসছি আমরা শ্যামবাজার। আর শ্যামবাজার থেকে হাঁটা পথেই আমরা চলে এসছি। কোথায় দেখবে, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আমি মুখে বলবো না, তোমরা নিজেরাই দেখে নাও। তো দেখো আমরা কোথায় এসছি। আমরা এসছি বলরাম মন্দিরে। হ্যাঁ, বাগবাজার আসবো আর এই জায়গাটায় আসবো না, সেটা কি হতে পারে? তো চলে আসলাম বলরাম মন্দিরে। তো এখানে যেহেতু আমরা পৌঁছেছিলাম ওই বিকাল বিকাল টাইমে, তো তখন এখানে একটু গান বাজনা হচ্ছিল, তো সেখানেই খানিকটা সময় বসে কাটালাম। এখানে বসলে না অনেকটা সময় কিভাবে কেটে যায় নিজেও বোঝা যায় না। আর আমরা যেহেতু রথের আগে আগেই গেছিলাম, মানে মঙ্গলবার রথ ছিল, আমরা রবিবার দিন গেছিলাম। তো এখানে দেখো রথটা বার করে রাখাও আছে, সাজানো এখনও হয়নি, তবে বার করে রাখা আছে।
আর তারপর চলে গেলাম সারদা মায়ের ঘরে, যে ঘরে মা সারদা থাকতেন। তো এই যে এটাই হচ্ছে সেই ঘর। এখানে হচ্ছে সারদা মায়ের অনেক পুরানো পুরানো ছবি রাখা আছে, দেখো কত পুরানো দিনের না ছবিগুলো, দেখলেই যেন গায়ের মধ্যে কাঁটা দিয়ে ওঠে। আর তারপর এখান থেকে বেরিয়ে গেলাম জগন্নাথ দেবের ঘরে, যেহেতু সামনেই রথ, তাই একবার জগন্নাথ দেব, সুভদ্রা, বলরামের সাথে দেখা না করে আসলে কি হয়, তাই একবার দেখা করে নিলাম। আর করে তারপর এখন যাব এখান থেকে বেরিয়ে। বেরিয়ে কোথায় যাই কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা এই পার্টে না, নেক্সট পার্টে। তো চলো ততক্ষণ অবধি টাটা, বাই। আর এই পার্টটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমরা এসছি মানে খাওয়া দাওয়া মজা ঠাট্টা হবে তো বটেই, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।